বসন্ত উৎসব পালন হবে না বিশ্বভারতীতে, আগেই জানিয়েছিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। ছাতিমতলা থেকে উপাসনা গৃহ, সঙ্গীত ভবন থেকে কলা ভবনের দ্বার বন্ধ, ম্লান বিশ্বভারতী ক্যাম্পাস। তবে রঙের উৎসবে মেতেছে বোলপুরবাসী। দূর দূরান্ত থেকে লক্ষাধিক পর্যটক ভিড় জমিয়েছে বোলপুরে। shantiniketan এ এসে বিশ্বভারতীর বসন্ত উৎসব চাক্ষুষ করতে না পারার আক্ষেপ থাকলেও বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের বসন্ত উৎসবে সামিল হচ্ছেন পর্যটকেরা। সোনাঝুরি থেকে কোপাই চত্বরে শান্তিনিকেতনী ঢঙে বসন্ত উৎসব পালন করছে বোলপুরবাসীরাই। পর্যটকরা তাই দুধের স্বাদ ঘোলেই মেটাচ্ছেন। আক্ষেপ থাকলেও কর্তৃপক্ষের সিদ্ধান্তের ওপর কারোর হাত নেই। পর্যটকদের আশা, ভবিষ্যতে হয়তো আবার মহাসমারোহে পালিত হবে বিশ্বভারতীর বসন্ত উৎসব।
এখানে এলে মানুষ তার একটা নতুন প্রেরণা নিয়ে ফেরে, যে যেই প্রফেশনেই থাকুক, যেই লাইফস্টাইলেই থাকুক, সেইটাতে সে কিন্তু একটা আলাদা একটা প্রেরণা নিয়ে যায় এবং সেই প্রেরণাটা কাজে লাগিয়ে তার কিন্তু জীবন গতিতে অনেকটা সহায়ক হয়। সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে এই যে অখুশির বাতাবরণটা দেওয়া হলো, যদি ভেতরে দোলটা হতো তাহলে হয়তো সেইটা আরও ভালোভাবে মানুষের মনে পৌঁছাতো।
সোনাঝুরি হাটের দিকে ওইখানে বেশ ভালো পরিমাণে মানুষজন আছে। এই ক্যাম্পাস প্রাঙ্গণে মানুষজন আছেন, কিন্তু দোলটা সেভাবে খেলা হচ্ছে না। এটা কর্তৃপক্ষর ডিসিশান, এটা তো কিছু বলার নেই। আশা করি ভবিষ্যতে হয়তো সচ্ছলভাবে এখানে দোল খেলা হয়তো হতে পারে।
যে দোল হচ্ছে না, এটাতে আমরা খুবই অখুশি, কারণ shantiniketan এ আমরা প্রায় 11 থেকে থেকেছি। তো 11 থেকে থাকার দরুন আমরা 11, 12, first year, second year, third year 5 বছর থেকেছি। তো 5 বছরে আমরা যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেটা যখন এখন পাচ্ছি না, তখন আমাদের খুবই খারাপ লাগছে। সেটা আমরা চাই যে shantiniketan এ আবার দোল হোক।
5 বছর ধরে বন্ধ বিশ্বভারতীর বসন্ত উৎসব। তার জায়গায় বোলপুর জুড়ে টুকরো টুকরো হাজারো বসন্ত উৎসব পালিত হচ্ছে। লক্ষাধিক পর্যটকের ঢল নেমেছে। হোটেল থেকে হোমস্টে সব ভর্তি। shantiniketan এর ভিড় সামলাতে তৎপর জেলা প্রশাসন। বোলপুর থেকে সুজিত মণ্ডলের রিপোর্ট, News Time.